প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে tata intra V twenty মডেলের একটা গাড়ি নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সুন্দর একটা ডিজাইনেবল গাড়ি। এই গাড়িটি আমাদের বিভিন্ন ডিপোতে আছে। আমাদের এই গাড়িটা হচ্ছে নতুন মডেল। যারা নতুন মডেলের গাড়ি কিনতে যাচ্ছেন, এই গাড়িটার বডি হচ্ছে নয় ফিট। এটা দুই মডেলের গাড়ি পাবেন, একটা পাবেন ইন্ট্রা ভি টেন এবং আরেকটা হচ্ছে Intra V twenty. Intra V ten হচ্ছে টু সিলিন্ডার আর ইন্ট্রা ভি টোয়েন্টি হচ্ছে ফোর সিলিন্ডার গাড়ি। আপনারা যদি এই গাড়িটি নিতে চান, আমাদের কাছ থেকে নগদ এবং কিস্তিতে এবং সেমি কিস্তিতে গাড়িটা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং এই গাড়ি আপনারা কি দামে গাড়ি নেবেন, কত দাম গাড়ির হবে এবং গাড়ি কিনতে কি কি প্রয়োজন কাগজপত্র লাগবে, সব কিছু আমি আপনাদেরকে খুলে বলবো। দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে আপনারা পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবেন। এবং যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাকে শেয়ার করবেন। প্রিয় দর্শক, এই গাড়িটা যারা কিস্তিতে নেবেন, এই গাড়ির প্রাইস হচ্ছে এনসি সতেরো লক্ষ পঁচিশ হাজার। যারা ডাউন পেমেন্ট দিবেন দুই লক্ষ বিশ হাজার। যারা দুই লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন তারা ক্যাশব্যাক পাবেন এক লক্ষ টাকা। বাকি যেই টাকা থাকবে ওই টাকার সাথে বারো পার্সেন্ট লাভ যোগ করে আপনাকে শোধ করতে হবে পাঁচ বছরে ষাট কিস্তিতে। যারা এই প্যাকেজের আওতায় গাড়ি নেবেন তারা একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ফ্রি পাবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে যারা কিস্তিতে গাড়ি নেবেন তাদের জন্য এই অফারটা থাকবে এবং ডাউন পেমেন্ট থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা Intra V twenty four cylinder engine আর এর গাড়ির বডি হচ্ছে নয় ফিট। এই গাড়িটা আপনারা পিক আপও নিতে পারেন এবং আপনারা যদি চান high body semi high deck করে নিতে পারেন অথবা কাভার ভ্যান করেও নিতে পারেন। আপনাদের বিজনেসে যেভাবে সুবিধা হয় সেভাবে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করতে পারেন। আর যারা চব্বিশ মাস এবং সেমি কিস্তিতে নেবেন, সেমি কিস্তিতে হচ্ছে উইদাউট ইন্টারেস্ট ছাড়া আপনার আপনার কাছ থেকে লাভ নেব না। গাড়ির যেই দাম সেই দামে হচ্ছে সতেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। সেখান থেকে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন তাদের জন্য অফার থাকবে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন আপনারা। বাকি যেই টাকা থাকবে ওই টাকা আপনারা চব্বিশ মাসে পরিশোধ করে দিবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো লভ্যাংশ বসবে না।
এই ক্ষেত্রে আপনারা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি গিফট পাবেন না, শুধু যারা সেমি কিস্তিতে নেবেন। আর যারা একটু লং টাইম নিয়ে নিতে চাচ্ছেন যে তিরিশ মাস, তাদের জন্য গাড়ি প্রাইস হবে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে তিন লক্ষ টাকা। বাকি যে টাকা থাকবে তার সাথে আরও পঞ্চাশ হাজার টাকা মাইনাস হবে। মাইনাস হওয়ার পর যে টাকা থাকবে ওই টাকা আপনারা তিরিশ মাসে পরিশোধ করে দিবেন, সেক্ষেত্রে কোনো লাভ বসবে না। এবং যারা গাড়িটা নেবেন রেজিস্ট্রেশন এবং ইন্স্যুরেন্স ফ্রি পাবেন অনলি পিক আপের জন্য। যারা পিক আপ বডি করবেন, পিক আপ কোনো সেমি হাইডেক নাই, কভার কভার ভ্যান নাই, অনলি পিক আপের জন্য আপনারা রেজিস্ট্রেশন ফ্রি পাবেন। আর যারা সেমি হাইডেক বডি নেবেন তাদের জন্য এক্সট্রা, যারা কভার ভ্যান করবেন তাদের জন্য পঁচানব্বই হাজার টাকা বেশি দিতে হবে এবং এর সাথে ভ্যাট দিতে হবে আট হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। আমি যে প্যাকেজ বলছি এই প্যাকেজের বাইরে যারা সেমি ডেক নেবেন তাদের জন্য দিতে হবে সত্তর হাজার টাকা, আর যারা কভার ভ্যান করবেন তাদের জন্য দিতে হবে পঁচানব্বই হাজার টাকা প্লাস বডি ভ্যাট আট হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। এ হচ্ছে গাড়ির দাম। আর গাড়ি নিতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা আপনাদেরকে বলছি। যদি কোনো আপনারা কোম্পানির নামে নেন, কোম্পানি প্রতিষ্ঠানের নামে নেন, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট, বাকিদের ভোটার আইডি কার্ড, ছবি, চেকের পাতা দিলে হবে।